সব পেয়েও কেমন একটা শূন্যতা থেকে যায়, যেটা শব্দ দিয়ে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায় নিঃশ্বাসে, কান্নায়, নীরবতায়। আমি তাকে চেয়েছিলাম মনে প্রাণে সমস্ত অস্তিত্ব দিয়ে। ভেবেছিলাম এই ভালোবাসা হয়তো একদিন আমায় আপন করে নিবে, কিন্তু সব ভালোবাসার শেষ যে প্রাপ্তিতে হয় না, সেটা বুঝলাম অনেক দেরিতে। তাকে হারাইনি ঠিক, সে ছিল, এখনো আছে, কিন্তু আমার নয়। সবচেয়ে কষ্ট হয় তখনই যখন জানতে পারি সে ভালো আছে, কিন্তু সেই ভালো থাকার মাঝে আমার কোনো জায়গা নেই। আমি শুধু দাঁড়িয়ে দেখি দূর থেকে। হয়তো ওর চোখে হাসি, কিন্তু আমার বুকে কষ্টের পাহাড় জমে। প্রতিদিন একরাশ স্মৃতি কাঁধে নিয়ে বাঁচি, প্রত্যেকটা মুহূর্তে তাকে খুঁজি, অথচ জানি সে আর ফিরবে না। ভালোবাসা ছিল, আছে, কিন্তু সেই ভালোবাসা শুধু আমার জন্য একপাক্ষিক। সবাই ভাবে আমি ভুলে গেছি, কিন্তু কি করে বোঝাই, কিছু মানুষকে কখনো ভোলা যায় না, তারা থেকে যায় না পাওয়ার কষ্ট হয়ে। তাকে না পাওয়াটা হয়তো নিয়তি, কিন্তু ভালোবেসেছিলাম, এটা আমার শক্তি। ভালোবাসা তো কখনো হারায় না, সে শুধু রূপ বদলায় বেদনা হয়ে।